বর্তমান সময়ে যারা ভিসার জন্য আবেদন করে ওই ওয়েটিংয়ে রয়েছেন, আবার যারা ভিসার আবেদন করবেন, কোন ক্যাটাগরিতে কীরকম সময় লাগতেছে, বর্তমানে স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমটি কী, 25শে জুন পর্যন্ত যে আপডেট কানাডা গভর্নমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে সেটি নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা। আজকে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। এখানে মূলত স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমটা আপনাদের সামনে শেয়ার করা হবে। এই সময়ের মধ্যে কারো যদি অ্যাপ্লিকেশন প্রসেসড না হয় তাহলে ধরে নিতে হবে আপনার অ্যাপ্লিকেশনটি ব্যাকলগে আছে। ব্যাকলগে থাকলে সেই অ্যাপ্লিকেশনটা কত সময় লাগবে সেটার কোনো সার্টেনটি থাকে না। বিশেষ করে যদি কোনো মেজর প্রবলেম থাকে তাহলে অনেক বেশি সময় লাগে, যদি খুব বেশি ক্রিটিক্যাল প্রবলেম না থাকে তাহলে হয়তো বা অ্যাডিশনাল 2-3 মাস সময় লাগতেই পারে, কিন্তু সার্টেনলি এটা বলা যাবে না। আলোচনা শুনে কেউ যদি কমেন্ট করেন যে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, 6 মাস হলো এখনও পাচ্ছেন না, কতদিন লাগবে, এটা আলাদা করে আমাদের পক্ষে বলা সম্ভব না। এটা টোটালি ইমিগ্রেশন রিপোর্টের উপরে নির্ভর করতেছে বা এখানে অফিসারের উপর নির্ভর করতেছে যে আপনার অ্যাপ্লিকেশনটা কোন স্টেজে আছে, তারা কীভাবে প্রসেস করতেছে। এক্ষেত্রে অনেক সময় দেখা গেল যে আপনারা যে অফিসে আপনাদের অ্যাপ্লিকেশনটা জমা হয়, ধরুন সিঙ্গাপুর অফিসে আপনাদের অ্যাপ্লিকেশনটা জমা হলো, সিঙ্গাপুর অফিসে অধিক লোড হওয়ার কারণে অনেক সময় এটা ফিলিপাইনের ম্যানিলা অফিসে পাঠায়। এরপরে কারো যদি ব্যাকগ্রাউন্ড চেকের বিষয় থাকে সেটা হয়তো বা রিজিওনাল আরও বিভিন্ন অফিসে পাঠায়, ইভেন কানাডাতে পাঠাতে পারে, ইউএসএতে পাঠাতে পারে। তো এই সমস্ত ব্যাকগ্রাউন্ড চেকগুলো কমপ্লিট করতে অনেক সময় বেশি সময় লাগে, তখন আর এটা স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে থাকে না। তো আনুষঙ্গিক অনেক কিছু বলা হলো। এবার আসুন আমরা দেখি, আলোচনাটা দীর্ঘায়িত যাতে না হয়। Check new updated IRCC processing times as of June 2025। তো 25শে জুন পর্যন্ত তথ্যগুলো পেয়েছি আমরা, যেটা একটু আগে বলেছিলাম। Immigration Refugee and Citizenship Canada has updated its latest processing time updates as of June 25, 2025, offering vital information for anyone navigating Canada's immigration system. তো যারা নতুন করে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য হোক, সিটিজেনশিপের জন্য হোক, পাসপোর্টের জন্য হোক, কিংবা ওয়ার্কার, ভিজিটর, স্টুডেন্ট, সবার জন্য এই তথ্যগুলো এখানে আপনাদেরকে হেল্প করবে যে কী অবস্থা, বর্তমানে কি চলতেছে। The comprehensive guide breaks down the newest IRCC processing time optimized to help you plan your Canadian journey effectively and stay ahead in 2025. তো কানাডার 80% অ্যাপ্লিকেশন যে ডিউরেশনের মধ্যে প্রসেস হয় সেটাকেই স্ট্যান্ডার্ড টাইম বলা হয়। 20% সবসময় ব্যাকলগে থাকে, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। কানাডা গভর্নমেন্ট জানে যে কিছু অ্যাপ্লিকেশন ব্যাকলগে থাকবে। এবার আসি আমরা সিটিজেনশিপ ক্যাটাগরিতে বা সিটিজেনশিপের জন্য যে আবেদন করেছেন তাদের জন্য এখন সময় লাগতেছে 10 মাস, এরপরে সার্টিফিকেটের জন্য 5 মাস, এরপরে রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপের জন্য 7 মাস। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আমরা যে তথ্যগুলো পেলাম, পিআর কার্ড নিয়ে যারা এখন নতুন কানাডাতে এন্ট্রি করতেছেন সিওপিআর নিয়ে, তাদের জন্য 50 দিন সময় লাগতেছে তার পিআর কার্ডটি তার অ্যাড্রেসে পৌঁছে যেতে। তো তার মানে আপনি 2 মাস সময় হাতে নিয়ে আপনার কানাডাতে এন্ট্রি করতে হবে। ধরুন যে আপনার পার্মানেন্ট রেসিডেন্সটা অ্যাকসেপ্ট হলো, আপনি প্রথমবারের মতো কানাডাতে যাচ্ছেন, যদি আপনি আগে কানাডায় না থাকেন, অনেকে তো এভাবে যান, সেক্ষেত্রে আপনি একটি নির্দিষ্ট অ্যাড্রেস ঠিক করবেন, যে অ্যাড্রেসে আপনার এই পিআর কার্ডটি চলে যাবে। হতে পারে আপনি একটানা সে সময় পর্যন্ত কানাডাতে অবস্থান করবেন, অথবা আপনার যদি বেশি ইমার্জেন্সি থাকে তাহলে আপনি সে অ্যাড্রেসটা রেখে অ্যাড্রেসটা ঠিক করে চলে আসবেন আপনার দেশে। আসার পর আপনার অ্যাড্রেসে পিআর কার্ডটা পৌঁছে গেলে আপনার বিশ্বস্ত কেউ সেটা ডিএইচএল এর মাধ্যমে বা যে কোনো ইন্টারন্যাশনাল কুরিয়ারে আপনাকে দেশে পাঠিয়ে দিলে তখন সেই পিআর কার্ড দিয়ে আপনি পরবর্তীতে 5 বছর ট্রাভেল করতে পারবেন কানাডাতে। তো নিউ পিআর কার্ডের জন্য 50 দিন, পিআর কার্ড রিনিউয়ালের জন্য 15 দিন সময় লাগবে। অর্থাৎ আগে যাদের পিআর কার্ড ছিল 5 বছর শেষের দিকে, তারা এখন রিনিউয়ের জন্য আবেদন করলে 15 দিন সময় লাগবে। এরপর spouse common law outside excluding Quebec. এবার আমরা আসলাম আপনার ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে। ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে spouse common law outside Canada এবং কুইবেকের বাইরে থেকে আবেদন করলে এখন 11 মাস সময় লাগবে। Spouse common law outside Canada for Quebec, outside Canada থেকে করতেছেন কিন্তু কুইবেকের জন্য, সেক্ষেত্রে 37 মাস সময় লাগবে। Spouse common law partner inside Canada থেকে নন কুইবেকের জন্য 34 মাস এবং ইনসাইড কানাডা ইনসাইড কুইবেকের জন্য 38 মাস। ফ্যামিলি স্পন্সরশিপে এবার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের ক্ষেত্রে আপনার নন কুইবেকের জন্য 36 মাস আর কুইবেকে যারা আছেন তাদের জন্য 48 মাস সময় বর্তমানে লাগতেছে। পাসপোর্টের ক্ষেত্রে নতুন করে যারা পাসপোর্ট আবেদন করতেছেন 10 বিজনেস ডে, 10 বিজনেস ডে সময় লাগতেছে। এরপরে নিউ পাসপোর্টের জন্য আবেদন করলে 20 দিন। Urgent pick up by the end of the next business day, express pick up 2 to 9 business day, regular passport mail from outside Canada 20 business day. Canadian experience class, অর্থাৎ এবার আমরা আসি ইকোনমিক ইমিগ্রেশনে। ইকোনমিক ইমিগ্রেশনে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে ইনসাইড কানাডা থেকে যারা আবেদন করতেছেন, আইটিএ পাওয়ার পরে অ্যাপ্লিকেশন কমপ্লিটলি জমা দিয়ে আপনি যদি অ্যাকনোলেজমেন্ট পান, অ্যাকনোলেজমেন্ট পাওয়ার পরে 5 মাস সময় লাগতেছে। এছাড়া ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে 6 মাস, ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামে এখন এটা not sure, provincial nominee প্রোগ্রামে 8 মাস সময় লাগতেছে। নন এক্সপ্রেস এন্ট্রির জন্যে নন এক্সপ্রেস এন্ট্রি পিএনপি সেগুলোর জন্য 19 মাস সময় লাগতেছে, আর এক্সপ্রেস এন্ট্রির সাথে যেটা যুক্ত সেখানে 8 মাস সময় লাগতেছে। এরপর skill worker, Quebec skill worker প্রোগ্রামে 9 মাস, কুইবেক বিজনেস ক্লাসে এটার আপডেট নেই। ফেডারেল সেলফ এমপ্লয়েডে 55 মাস। এরপরে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য একটু সময় বেড়ে গেছে, 12 মাস। স্টার্ট আপ ভিসার জন্য 43 মাস সময় লাগতেছে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, এটা প্রত্যেক সপ্তাহে আপডেট হয়ে থাকে। আমরা প্রথমে ভিজিট ভিসা যারা আউটসাইড কানাডা থেকে আবেদন করতেছেন, এখানে টপ 10 কান্ট্রির মধ্যে ইন্ডিয়া থেকে মাত্র 24 দিন, ইউনাইটেড স্টেটস থেকে 20 দিন, নাইজেরিয়া থেকে 81 দিন, পাকিস্তান থেকে 31 দিন, ফিলিপাইন থেকে 32 দিন। বাংলাদেশিদের জন্যেও এখানে 70 থেকে 80 দিন সময় লাগে। ভিজিটার ভিসা ইনসাইড কানাডা 23 দিন সময় লাগতেছে, সময়টা অনেক কমে গেছে ভিজিটার ভিসার জন্য। ভিজিটার ভিসা এক্সটেনশন 208 দিন সময় লাগতেছে, বিশাল, 204 দিন সময় লাগতেছে, অনেক বড় একটা সময়। সুপার ভিসার জন্য যারা আবেদন করতেছেন প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের জন্য, তাদের জন্যে ইন্ডিয়া থেকে 83 দিন, ইউনাইটেড স্টেটস 92 দিন, নাইজেরিয়া 62 থেকে 64 দিন, পাকিস্তানিদের জন্য 186, বাংলাদেশিদের জন্য 120 দিন, ফিলিপাইনের জন্য 91 দিন। Study permit outside Canada, study পারমিটের জন্য যারা আউটসাইড কানাডা থেকে করতেছেন তাদের জন্য ইন্ডিয়া থেকে 3 সপ্তাহ, ইউনাইটেড স্টেট 8 সপ্তাহ, বাংলাদেশিদের জন্য 8 সপ্তাহ, এরপর নাইজেরিয়া থেকে 5 সপ্তাহ, পাকিস্তান থেকে 11 সপ্তাহ, ফিলিপাইন থেকে 12 সপ্তাহ। স্টাডি পারমিট ইনসাইড কানাডা 12 সপ্তাহ, রিডিউসেস 2 উইক, আগে আর বেশি সময় ছিল, এটি কমেছে। স্টাডি পারমিট এক্সটেনশন 189 দিন। ওয়ার্ক পারমিট আউটসাইড কানাডা থেকে আবেদন করলে ইন্ডিয়া থেকে করলে 12 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস 5 সপ্তাহ, নাইজেরিয়া থেকে 16 সপ্তাহ, পাকিস্তান থেকে 6 সপ্তাহ, ফিলিপাইন থেকে 6 সপ্তাহ। Work permit inside Canada, work permit inside কানাডাতে যারা কানাডাতে অবস্থান করতেছেন তাদের কিন্তু অনেক সময় লাগতেছে। একটু ভালো করে দেখুন যে আপনি হয়তো বা ওয়ার্কার হিসেবে কানাডাতে আছেন, নতুন করে পরবর্তী এক্সটেনশনের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে দেখুন এখানে অনেক বেশি 196 দিন সময় লাগতেছে। যদি আগে থেকে 14 দিন কমেছে কিন্তু সময়টা অনেক বেশি। Other temporary resident visa seasonal agriculture worker প্রোগ্রামের ক্ষেত্রে 37 দিন, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস CIC সেক্ষেত্রে 5 সপ্তাহ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন 5 মিনিট মাত্র। তো এই হলো অবস্থা, আমাদের কাছে যতটুকু আপডেট ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের আলোচনাটা খুব বেশি আমরা দীর্ঘায়িত করলাম না। এখন বিষয় হলো, যারা আজকের আলোচনাটা শুনলেন অনেকেই আপনারা কমেন্ট করা শুরু করবেন, আবেদন করেছেন কত সময় লাগবে, স্পেসিফিক মুখস্থ বলা যাবে না, কারণ এটা আপনার ডকুমেন্ট, কী ডকুমেন্ট আপনি দিয়েছেন সেটার উপর নির্ভর করবে যে অ্যাকচুয়ালি আপনার রেজাল্টটা কেমন লাগবে। কারণ আপনার ডকুমেন্ট যদি ভালো হয়, সব কিছু ব্যাটে বলে মিল থাকে, তাহলে সময় বেশি লাগবে না। কিন্তু আপনার ডকুমেন্ট যদি স্যাটিসফ্যাক্টরি না থাকে, কোনো সাসপিশিয়াস ডকুমেন্ট থাকে, অনেকে দেখা গেলো ব্যাংকে টাকা জমা দিয়েছেন, দিয়ে এরপরে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে ব্যাংক থেকে টাকা উঠায় ফেলেছেন, ইমিগ্রেশন অফিসারদের এরকম থার্ড পার্টি অনেক সার্ভিস প্রোভাইডার রয়েছে যারা এই তথ্যগুলো সরবরাহ করে আপনাদের ব্যাপারে। তখন এরকম ডিসক্রিপেন্সি পেলে সেগুলোতে অ্যাপ্লিকেশন আটকায় দেয়, অধিক সময় লাগে, অনেক বেশি স্ক্রুটিনি করে। তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এরপরে কারো ডকুমেন্ট যদি ক্লিয়ার না হয় সেগুলো ইমিগ্রেশন অফিসার অনেক সময় ফেলে রাখে। তো এই জন্যই অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই গুড প্রফেশনাল সার্ভিস নিয়ে আপনারা আবেদন করার চেষ্টা করবেন, যাতে করে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারেন। তো এরপরেও কারো যদি স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস না হয়, ধরুন যে আপনার ভিজিট ভিসা আবেদন করেছেন, 3 মাসের মধ্যে রেজাল্ট পাওয়ার কথা, 6 মাস হয়ে গেছে পাচ্ছেন না, তখন কী করবেন? তখন আইআরসিসি ওয়েব ফর্ম একটা সেকশন আছে, সেই সেকশনে ধরুন আপনি বাংলাদেশ থেকে আবেদন করতেছেন, বাংলাদেশের ভিসা অ্যাপ্লিকেশন হাব হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর অফিসকে অ্যাড্রেস করে আপনি বিস্তারিত লিখে জানাবেন যে আপডেট কী, তারা যাতে আপনাকে জানায়। এভাবে আপনারা চেষ্টা করুন, তাহলে কিছু ফলাফল পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।